উনি হাড়োয়া উপনির্বাচনে গিয়ে আমাদের রাজ্যের মন্ত্রী যে ভাষাটা উনি প্রয়োগ করেছেন, এই ভাষাটার জন্য উনি এত নিজে দোষ করে সেই দোষের নিজের ছাপাই নিজে গাইছেন যে আমি রেখা পাত্রকে বলিনি, বিজেপিকে বলেছি। উনি বিজেপিকে বলেছেন কি রেখা পাত্রকে বলেছেন সেটা তো পুরো ভারতবর্ষের মানুষ দেখেছে। তারপরেও উনি নিজের বাড়ির বাচ্চা, স্ত্রী, মায়ের উদাহরণ দিয়ে বলছেন, এমনকি মা দুর্গারও উদাহরণ দিচ্ছেন। উনি মায়েদের অপমান করে, নারীদেরকে অপমান করে আবার নিজের বাড়ির নারীদেরকে উদাহরণ দিয়ে, এমনকি মা দুর্গা তারও উদাহরণ দিয়ে উনি মিথ্যে বলছেন যে আমি ও কথা বলিনি ওকে, কিন্তু সেটা তো পুরো ভারতবর্ষের মানুষ দেখেছে। তারপরে উনি অনেক সাফাই গাইছেন, আবার বলছেন যে এটা আমাদের চলতি বা ভাষা। চলতি ভাষায় ওনারা যেখানে সেখানে মা বোনদেরকে অপমান করতে পারেন, এটা ওনার ধর্মে আছে, ওনার ইতিহাসে আছেন। এটা আমাদের হিন্দুদের নেই, এটা আমাদের ইতিহাসে নেই। আমাদের অপমান হয়েছে, তার জন্য ওনাকে ক্ষমা চাইতে হবে। উনি গোটা ভারতবর্ষের নারীদেরকে অপমান করেছেন, শুধু সন্দেশখালি নন। আজকে যে সন্দেশখালির মেয়েদেরকে, মায়েদেরকে যে উনি অপবিত্র বললেন, উনি ওনার দলেরই তো ছেলেরাই তো অপবিত্র করেছেন। এখন ওনারাই সাফাই গাইছেন যে অপবিত্র, আমার বন্ধুর ছেলের সাথে দেখা করতে নিয়ে গেছিলাম বিয়ে দেবো বলে, তারা বলছে, আমার বন্ধু বলছে যে সন্দেশখালির মেয়েরা অপবিত্র। অপবিত্র কারা করেছে? তৃণমূল কংগ্রেস করেছে। তার জন্য দায়ী কে? একমাত্র মুখ্যমন্ত্রী দায়ী। সেই মুখ্যমন্ত্রীকে গিয়ে প্রশ্ন করুক ফিরহাদ হাকিমের বন্ধু যে সন্দেশখালির মেয়েরা কেন অপবিত্র। এইভাবে সন্দেশখালির মা বোনদেরকে অপমান করে শুধু সন্দেশখালির মা বোন অবধি থেমে নেই, এটা ভারতবর্ষে, গোটা ভারতবর্ষের মা বোনদেরকে অপমান করেছে। এর জন্য ওনাকে ক্ষমা চাইতে হবে। দেখুন, সেটা বলেছিলেন, হয়তো উনি হয়তো দিলীপ ঘোষকে এমন কিছু বলেছিলেন, তার জন্য দিলীপ ঘোষ বলেছেন, সেটা নিয়ে তো আমি কিছু বলতে পারবো না, সেটা দিলীপ ঘোষই বলতে পারবেন। কিন্তু আমাকে উদাহরণ করে সন্দেশখালী আন্দোলনকারী এসটি এসসি মহিলাদেরকে লক্ষ্য করে যে উনি যে এই ভাষায় যে আক্রমণ করেছেন, এর তো জবাব দিতে হবে, এর জন্য তো ওনাকে ক্ষমা চাইতেই হবে। দেখুন, এখানে ভোটের ইয়ে আসছে না, ভোটের কথা আসছে না, এখানে যে মায়েদের, নারী জাতিকে অপমান করেছে, কিন্তু নারী জাতির কাছে ওনাকে প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে হবে। যেমন প্রকাশ্যে দাঁড়িয়ে উনি যেমন অপমান করেছেন, তেমন প্রকাশ্যে এসে ওনাকে ক্ষমা চাইতে হবে। বিজেপির কাছে ওনারা তো এটাই করেন, বিজেপির কাছে টাকা আছে ধরে বেঁধে কেড়ে নাও, ওনারাই তো দুর্নীতি করেন যে আবাস যোজনার থেকে কেন্দ্রীয় যে যতগুলো প্রকল্প আছে সব কিছুই ওনারা ধরে বেঁধে কেড়ে নিচ্ছে গরিব মানুষের। এখানে বিজেপির কাছে যে নিজেদের দোষটা নিজেরাই প্রকাশ করছেন যে বিজেপির কাছে টাকা আছে, বিজেপি ধরে বেঁধে কেড়ে নাও। এখানে অরূপ চক্রবর্তী নিশ্চয়ই এরকম কাজ আগেও করেছেন, ধরে বেঁধে কেড়ে নিয়েছেন বিজেপির থেকে।
ওই জন্য প্রকাশ্যে এসে বলছেন উনি। তাহলে এর বিরুদ্ধে কি আইনত কোনো কি ব্যবস্থা নেওয়া হবে না? উনি প্রকাশ্যে এসে বলছেন, অবশ্য আমাদের তো মনে হয় যে ওনার আইনত কোনো ব্যবস্থা নেওয়া উচিত রাজ্যের মুখ্যমন্ত্রীর। যে আজকের অরূপ চক্রবর্তী এসে এইরকম ধরনের একটা কথা বলে দিলেন যে বিজেপির কাছে টাকা আছে, বিজেপিকে ধরে বেঁধে কেড়ে নাও, তাহলে এটাকে তো মুখ্যমন্ত্রীর কান অব্দি পৌঁছিয়েছে। তাহলে মুখ্যমন্ত্রীর কি করা উচিত? একটা আইনি পদক্ষেপ নেওয়া উচিত। ওনার মতন অরূপ চক্রবর্তী মতন মানুষেদেরকে শাস্তি দেওয়া উচিত, সেটা করছে না কেন? মুখ্যমন্ত্রী চুপ করে বসে আছে কেন? কানে তুলো গুঁজে বসে থাকার মানে কি? এটাই প্রমাণ করছেন অরূপ চক্রবর্তী, ফিরহাদ হাকিম এদেরকে সমর্থন করছেন উনি। উনি নারীদেরকে অপমান করছেন, সেটাকে উনি সমর্থন করছেন। এর আগেও কিন্তু 21-এ আমরা দেখেছিলাম যে নন্দীগ্রামে আমাদের শুভেন্দু অধিকারী, বিরোধী নেতা শুভেন্দু অধিকারী দাদার কাছেও কিন্তু উনি হেরেছিলেন। এখানে কি যে ওনাকে কি আজকে ফিরহাদ হাকিম কি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে উনি কি এরকম ভাষায় কি কথা বলেন ওনার সাথে? লোক শুটিং করে জিতেনি শুভেন্দু অধিকারী। আজকের লোকসভা, আজকের বসিরহাট লোকসভায় কি হয়েছে সেটা কিন্তু ভারতবর্ষের মানুষ দেখেছে। যেখান থেকে যেখানে এত কারচুপি করেছে সেখানে এই ধরনের কথা মানায় না তৃণমূল কংগ্রেসের মুখে। তৃণমূল কংগ্রেসের মুখে এটা মানায় না। দুর্নীতি করে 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 ওনাদের হাত প্রচুর লম্বা হয়ে গেছে, যে দুর্নীতি করতে ওনাদের একটুকু বিবেকে বাঁধে না।